হ্যালো গাইস, সব সব আশা করছি কেমন আছো? Hanif Vlog সবাই ভালোবাসা দিও। এই ভিডিওটা আমি এনেছি কষ্ট করে। আমার প্রিয় ভাইজান আসছে ধুলোগড়ে, ভাইজান আসছে। এখন দেখো লক্ষ লক্ষ প্রিয় ভাইজান আমাদের এখানে আসছে। কত লোক ভিড় দেখো, এত ভিড় দেওয়ার জায়গা জায়গাটা মহা মুশকিল, দেওয়া মুশকিল, জায়গা দিতে পারছে না মানুষ। এত ছোটো জায়গাতে ভাইজান আছে, আসা বলার কথা। দেখো খুব সুন্দর সেজেছে এমন, দেখো স্টেজটা আর মসজিদ দেখো হেবি সুন্দর সেজেছে। ভাইজান আসছে বলে কথা। দেখো ভাইজানকে আনার জন্য সব ইন্তজার করেছে। দেখো ইন্তজার গেটের সামনে ভাইজান আসার তারে এক ঝলক দেখার জন্য, ভাইজানকে দেখার জন্য সব অস্থির হয়ে আছে। কত পুলিশ দুয়ার বসে দেখো, দেখতে পাচ্ছ। এখানে স্টেজটা দেখতে পাচ্ছ, ভাইজান আসবে এই স্টেজে বসে বসে ব্যান্ড দেবে। এসে দেখো হেবি সুন্দর সেজেছে। মানছি না তো ভাইরা, মানছে না। আব্বা সেদিকে কখন আসবে তাই উঠছে না, তাই আব্বা দেখে যাবো আমরা। তাই জুতো খুলে কী করবে, হয়তো দৌড়াচ্ছে, সব দৌড়াচ্ছে। দেখো ভাইজান আসবে বলে আগাতে জায়গায় ধরে বসে আছে সবাই। ইউটিউবার এসে সব ভাই লাইভ করবে, এখন দেখতে পারবেন। যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভাইজান ভিডিও দেখতে পারবে ব্লগের মাধ্যমে।
এখানে এখন ভাইজান চলে এসেছে। এখন ভাইজান নাস্তা পানি করতে যখন ভাইজান একটু একটু করে আগে এসবে ভাইজান।
করুন, আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে সহযোগিতা করুন। সকলে আমাদের এই পাক পবিত্র মাহফিলে চলে আসেন, কোনো বিশৃঙ্খলা করবেন না, সকলে শান্তভাবে বসে যান। এই পবিত্র মাহফিল ঈদে মৌলুদুন নবী, আমার নবী পাক এসেছিলেন আজ থেকে এক হাজার পাঁচশো বছর পূর্ণ হলো। সকলে খুশির সঙ্গে এই ঈদে মৌলুদুন নবী উদযাপন করুন এবং আমার নবী পাকের আদর্শ অনুযায়ী আমরা সকলে মেনে চলার চেষ্টা করব। সকলে বলেন ইনশাআল্লাহ।
আমাদের জলসা ভাইজান কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, ভাইজান কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আপনারা সবাই রাস্তাগুলো জাম করবেন না, একটু সামনে সামনে চলে আসুন। সকলকে একটু বসার ব্যবস্থা করে দিন। সকলেই সামনে ফাঁকা আছে, একটু গায়ে গায়ে বসেন একটু। ভাইজান এমন একজন, তিনি এসেছেন এখানে জায়গা দেওয়ার মতন। আমরা দুঃখিত, আমরা মর্মাহীন যে আমরা আপনাদের ভালোভাবে বসার জায়গা দিতে পারি না। তার জন্য আমাদের কুশুডা দক্ষিণপাড়া জামে মসজিদের তরফ থেকে, কমিটির তরফ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা দয়া করে কোনো মানুষের শৃঙ্খলা নষ্ট করবেন না, কেউ ঝুট ঝামেলা করবেন না। সামনে চলে আসুন, ভেতরে অনেক জায়গা ফাঁকা আছে, ভেতরে অনেক জায়গা ফাঁকা আছে।
দেখতে পাচ্ছ কত ভিড় ভাইজান দেখার জন্য, ফুলকপির মাছ।
ওই এদিকে উঠিনি রে, উঠিনি, ওই গাছ আছে।
সবাই খুশি তো? সবাই খুশি, সবাই খুশি। আমাদের শেখ তাজ, আমাদের নয়নের মণি, আমাদের কোটি কোটি।
সমস্যা কেন আমার নবীর উপরে? আচ্ছা, উম্মত কখনো তার নেতার উপরে সমস্যা হতে পারে? আল্লাহ নবী নবী চল্লিশ বছর বয়সে নবুয়তের কাজ শুরু করলেন। আর এলান করলেন, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ আল্লাহর রাসূল। এই এলানটা নবী পাক চল্লিশ বছর বয়সে শুরু করে দিলেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাক কত বড় নবী ছিলেন। কারণ আল্লাহ কোরআনের মধ্যে একটা সূরা দিয়েছে, যে সূরাটার নাম রেখেছে কেউ প্রেজেন্ট আছে সেখানে। হে যুবকেরা, নবী চল্লিশ বছর বয়স যখন হয়ে গেল, নবী আমার ডিউটি শুরু করে দিলেন। এই সময় নবী আমার বকরি জবাই করলেন। ওই বকরি জবাই করে নবী আমার খানা করে সাহাবাদিগকে নিজের মিলাদের খানা খাইয়েছে। আরো জোরে বলুন, হুজুর নিজের মিলাদের খানা নিজে করছে না করেনি? কিছু মানুষ বলে এটা আকিকা করেছিল, আমি তর্কে যাব না। আকিকা মানুষ জন্ম হলে করে না মরে গেলে করে? বলবেন তো, আকিকা তো মিলাদকে কেন্দ্র করেই হয়। কিন্তু মনে রাখবে, আমার নবীর আকিকা, নবী পাকের দাদা হযরত আব্দুল মুতালিব হুজুর সাত দিন যখন নবীর বয়স দুনিয়াবি, তখন আকিকা করে দিয়েছেন। জোরে বলুন সুবহান। এটা নবীর মিলাদের খানা করেছেন। জোরে বলুন সুবহান। এই মাহফিলগুলো আমরা কি আলোচনা করি? এই মাহফিলগুলোতে আমরা নবী পাকের শিশুবেলা আলোচনা করি। এবারে আকিয়ে শুনুন, আল্লাহ নবী হুজুরা মুবারক থেকে বেরিয়েছে, হুজুরা মুবারক থেকে বেরিয়ে নবী আমার সাহাবা হুজুরদের দিকে এগিয়ে যেতে লেগেছে। আল্লাহ নবী দেখতে লেগেছে সাহাবা হুজুররা বসে বসে একটা মজলিস করেছে, ওই মজলিসে আলোচনা হতে লেগেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লাগলেন, এই বসার কারণটা তোমাদের কি? ওই সময় তারা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ আপনার মতো নিয়ামতকে আমাদেরকে দিয়েছে, শুকরিয়া আদায় করছি, আমরা আপনার মিলাদ আলোচনা করছি, আপনার আগমন কেন্দ্রিক আলোচনা করছি। আল্লাহ নবী বললেন, এর উপরে তোমরা কি কসম দিতে পারবে? তারা বলতে
দেখো জলসা হয়ে গেল, আব্বাস যাচ্ছে এবার। দেখো আব্বাসের পিছনে লোক কত লক্ষ লক্ষ ভিড়, লক্ষ লক্ষ ভিড়।
সকলের সঙ্গে মুসাফা করা যাবে না। আপনারা ভাইজানকে আদবের সঙ্গে বসিয়ে দিন। আমাদের সেই সুপরিচিত বক্তা, ঐতিহাসিক বক্তা, বক্তা সম্রাট হাফেজ মাওলানা আলহাজ মুফতি আজিজুর রহমান সাহেব বসিরহাট ইটান্ডি থেকে এসেছে। বহু মহাপদের মানুষ, পুরনো মানুষ।
আমার উস্তাদ, আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুন, আল্লাহ যেন ওনার শরীর ভালো রেখে দেয়। এখনো আল্লাহ দিনে কাজ করছে, এখনো ওয়াজ নসিহত করছে, সেই একই অবস্থা, একই ভয়ে যে জুয়ান বেলায় যেভাবে করেছিল এখনো সেই ভয়ে এখনো আছে। একবার সবাই তকবীর দেন, নারে তাকবীর। একটা আলেম আছে, একটা আলেম এসেছে, ভাইজান নিজে বলে গেল, ভাইজান নিজে বলে গেল, একজন মুফতি সাহেব তিনি নিজে বলে গেল, একজন আলেম, আমাদের সিলসিলার আলেম। তাই ভাই সকলকে অনুরোধ করবো আপনারা মজলিসে চলে আসুন। দরুদ শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজটা একটু ঠিক করে দিন। প্রাণ ভরা আবেগে, হৃদয় ভরা ভালোবাসা নিয়ে মাহে রবিউল আউয়ালের পূর্ণময় চাঁদের এক শুভকামনা।